আপনি কি জানেন পৃথিবীর মোট ব্যবসায়িক বাণিজ্যের প্রায় ৮০% পরিবহন করা হয় সমুদ্রপথে? প্রতিদিন হাজার হাজার বিশাল কার্গো শিপ মহাসাগর পাড়ি দেয়, যেগুলো লক্ষ লক্ষ টন পণ্য বহন করে নিয়ে যায়। তবে এই জাহাজগুলো প্রতি বছর ১ বিলিয়ন টন কার্বন ডাইঅক্সাইড বায়ুমণ্ডলে ছেড়ে দেয়। পৃথিবীর বেশিরভাগ ইন্ডাস্ট্রি যখন ক্রমাগতভাবে নতুন ইনোভেশন আর টেকনোলজি ব্যবহার করছে কার্বন নির্গমন করার জন্য, তখন maritime shipping সেক্টর কেবলমাত্র সবুজ বিকল্প খোঁজা শুরু করেছে। মজার ব্যাপার হলো, তারা এটা করছে এক পুরনো পদ্ধতি ফিরিয়ে এনে, বাতাসের শক্তি ব্যবহার করে, যেটা ছিল সমুদ্রের আসল ইঞ্জিন। হ্যাঁ, তারা এখন পরীক্ষা করছে নতুন এক টেকনোলজি, যার নাম wind assisted propulsion. Wind assisted প্রপালশনের মাধ্যমে বিশাল আলট্রা হেভি শিপগুলো সমুদ্র পাড়ি দেবে বাতাসের শক্তি কাজে লাগিয়ে। কনসেপ্টটা খুবই সহজ। জাহাজগুলোতে লাগানো হবে অ্যাডভান্স উইং সেল, যেগুলো বাতাসের শক্তি ধরে ফেলবে, ঠিক যেমনটা একসময়কার সেলবোট করত। শুনতে অবাক লাগলেও এই টেকনোলজি আসলেই দারুণ। এটা জ্বালানি খরচ প্রায় ৩০% পর্যন্ত কমাতে সক্ষম। Pixis ওশান নামের একটি জাহাজ, যেটাতে উইন্ডো উইংস লাগানো হয়েছিল, চীন থেকে ব্রাজিল পর্যন্ত ভ্রমণ করে, আর সেই যাত্রায় প্রায় ৩০% প্রপালশন এসেছে বাতাসের শক্তি থেকে। তাহলে কে এই অবিশ্বাস্য ইনোভেশন চালাচ্ছে? এটা আসলে কিভাবে কাজ করে? আর এই নতুন টেকনোলজি কি সত্যি maritime shipping ইন্ডাস্ট্রিতে বিপ্লব আনতে পারবে? চলুন জেনে নেওয়া যাক। Pixis ওশান জাহাজটি মূলত ২০১৭ সালে তৈরি করা হয়েছিল, কিন্তু এটিকে পরবর্তীতে রেট্রোফিট করা হয় দুইটি ১২৩ ফুট উঁচু উইন্ডো উইং সেল দিয়ে। এই টেকনোলজি ডেভেলপ করেছে যুক্তরাজ্য ভিত্তিক কোম্পানি bar technologies আর ম্যানুফ্যাকচার করেছে নরওয়ের yara marine technologies. এটি মেরিটাইম ইঞ্জিনিয়ারিংয়ের এক বিশাল অগ্রগতি হিসেবে ধরা হচ্ছে। কোস্কো শিপইয়ার্ডে সাংহাই, চীনে ইঞ্জিনিয়াররা দিন রাত এক করে কাজ করছে নতুন সিস্টেম ইনস্টল করার জন্য। এই সিস্টেম তৈরি হয়েছে ভাঁজ করা যায় এমন স্টিল আর ফাইবার গ্লাস দিয়ে। তারা সিস্টেমের কম্প্যাটিবিলিটি, সেফটি আর ইফেক্টিভনেস নিশ্চিত করতে ব্যাপক টেস্টও করেছে। সবকিছু রেডি হওয়ার পর জাহাজটি একটি সংক্ষিপ্ত টেস্ট সেল করে সাংহাই থেকে সিঙ্গাপুর পর্যন্ত। ২০২৩ সালের আগস্টে এটি সিঙ্গাপুর থেকে রওনা দেয় ব্রাজিলের উদ্দেশ্যে। প্রায় ৩ সপ্তাহের যাত্রায় হাজার হাজার টন পণ্য পরিবহন করার পাশাপাশি নতুন উইন্ডো উইং সিস্টেমের কার্যকারিতা পরীক্ষাও চলতে থাকে। ৬ মাস পর শিপিং কোম্পানি cargill, যারা জাহাজটির মালিক, তাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করে। আর শুনে মনে হলো এই ভার্টিক্যাল উইন্ডো উইং সেল বিদ্যমান জাহাজগুলোর নির্গমন কমানোর জন্য এক আশাব্যঞ্জক উপায় হতে পারে। রিপোর্ট অনুযায়ী Pixis ওশান প্রতিদিন গড়ে ৩.৩ টন জ্বালানি সাশ্রয় করেছে, আর যখন আবহাওয়া অনুকূলে ছিল তখন প্রতিদিন জ্বালানি খরচ ১২ টনেরও বেশি কমাতে সক্ষম হয়েছে। cargill এর হিসেব অনুযায়ী এর মানে হল গড়ে প্রায় ১৪% কম গ্রিনহাউস গ্যাস নির্গমন হয়েছে জাহাজ থেকে। Pixis ওশান হল একটি বাল্ক ক্যারিয়ার, যা এক ধরনের মার্চেন্ট শিপ। এ ধরনের জাহাজ বিশেষভাবে তৈরি করা হয় আনপ্যাকেজড বাল্ক কার্গো, যেমন শস্য, কয়লা, খনিজ, স্টিল কয়েল এবং সিমেন্ট বহন করার জন্য। এই ধরনের শিপ বিশ্বব্যাপী মার্চেন্ট ফ্লিটের প্রায় 25% গঠন করে। এগুলোর সাইজ ভিন্ন ভিন্ন হতে পারে, ছোট এক হোল্ডওয়ালা বাল্ক ক্যারিয়ার থেকে শুরু করে বিশাল আকারের জাহাজ, যেগুলো 4 লাখ মেট্রিক টনেরও বেশি বহন করতে পারে। সাধারণত এই ধরনের জাহাজ চালিত হয় এক ধরনের two stroke low speed cross head diesel engine দিয়ে, যা সরাসরি যুক্ত থাকে একটি ফিক্সড পিচ প্রোপেলারের সাথে। এই জাহাজে ব্যবহৃত ইঞ্জিনগুলো বিশাল আকারের, প্রায় চারতলা অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের সমান। এত বড় আকার আর ফসিল ফুয়েল নির্ভরতার কারণে এগুলো ভয়াবহ দূষণকারী। প্রতি নটিক্যাল মাইল ভ্রমণে বিপুল পরিমাণ কার্বন ডাই অক্সাইড নির্গমন করে। আসলে বাল্ক ক্যারিয়ার নির্গমনের ক্ষেত্রে ট্যাঙ্কারের সমান, আর কন্টেনারের শিপের তুলনায় 2.5 গুণ বেশি কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করে। তবে এখানেই একরকম আশার আলো আছে। যদি উইন্ড উইংস টেকনোলজি কার্যকর প্রমাণিত হয়, তাহলে এটাকে লো কার্বন ফুয়েলের সাথে ব্যবহার করলে শিপিং কোম্পানিগুলো জ্বালানি সাশ্রয় আরও বাড়াতে পারবে, আর তাদের কার্বন ফুটপ্রিন্ট প্রায় 50% কমে যেতে পারে। যদি একদিন গ্রিন হাইড্রোজেনে পুরোপুরি শিফট করা যায়, তাহলে এই সংখ্যা বেড়ে 99%-এ পৌঁছাবে, যা সত্যিই বিস্ময়কর এবং সম্ভব। তবে খুব ব্যয়বহুল আর বৈশ্বিকভাবে বাস্তবায়ন করতে অন্তত 2 দশক সময় লাগবে। এর মধ্যে bar technologies এবং yara marine technologies আগামী 4 বছরের মধ্যে বিভিন্ন সাইজের শত শত উইং তৈরি করার পরিকল্পনা করছে, আর ইতোমধ্যে তাদের কাছে অর্ডার আসতে শুরু করেছে। এই প্রজেক্ট এত গুরুত্ব পাওয়ার একটি বড় কারণ হলো এর পেছনে থাকা কর্পোরেট জায়ান্ট। এই টেকনোলজি ব্যবহার করে শিপিং ইন্ডাস্ট্রি শুধু কার্বন ডাই অক্সাইড নির্গমন কমাতেই পারবে না, বরং আরও বেশি প্রফিট করতে পারবে এবং ইনফ্লেশনের চাপও কিছুটা কমানো সম্ভব হবে। পিক্সিস ওশান ডেভেলপ করেছে mitsubishi corporation, যা জাপানের সবচেয়ে বড় ট্রেডিং কোম্পানি এবং যারা 1884 সাল থেকে শিপিং বিল্ডিং ব্যবসায় রয়েছে। এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ship builder. Hyundai heavy industry এর পরেই অবস্থান করছে। কোম্পানি তাদের বিশাল গ্লোবাল ফ্লিট এবং ক্লায়েন্টদের মালিকানাধীন বহরের জন্য বিকল্প জ্বালানির ক্ষেত্রে ক্রমাগত ইনোভেশন করে চলেছে। উইন্ড উইংস টেকনোলজিতে যুক্ত থাকা দ্বিতীয় জায়ান্ট হল cargill. এটি গ্লোবাল ফুড কর্পোরেশন। এটি রাজত্বের বিচারে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় প্রাইভেট কোম্পানি এবং একাই যুক্তরাষ্ট্রের মোট শস্য রপ্তানির 25%-এর বেশি পরিচালনা করে। cargill এর গ্লোবাল অপারেশন এতটাই বিশাল যে একে ভাষায় প্রকাশ করা প্রায় অসম্ভব। স্বাভাবিকভাবেই তাদের নিজস্ব এবং লিজকৃত কন্টেনার এবং ড্রাই বাল্ক ক্যারিয়ারের এক বিশাল বহর রয়েছে। এসব জাহাজ প্রতি বছর ৬,৫০০ বারেরও বেশি পোর্ট কল করে এবং ২২ কোটি টনেরও বেশি বিভিন্ন ড্রাই বাল্ক পণ্য পরিবহন করে। cargill এবং mitsubishi corporation এর অংশগ্রহণ উইন্ড উইংস প্রজেক্টকে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে। এর ফলে অন্য জায়ান্টরাও অনুপ্রাণিত হতে পারে, সহযোগিতা বাড়তে পারে এবং কার্যকর সিস্টেম ডেভেলপ করার জন্য অনুকূল পরিবেশ তৈরি হবে। এখন আসুন এই নতুন টেকনোলজির ভেতরে একটু গভীরভাবে তাকাই এবং বুঝে নেই এটা আসলে কিভাবে কাজ করে। উইন্ড অ্যাসিস্টেড প্রপালশন হলো এমন একটি সিস্টেম যেখানে জাহাজের জ্বালানি খরচ কমাতে সেল বা অন্য বাতাস ধরা যন্ত্র ব্যবহার করা হয়। সাম্প্রতিক বছরগুলোতে জ্বালানির দাম বেড়ে যাওয়ায় জ্বালানি সংকট এবং সরকারের চাপ যাতে শিপ বিল্ডার আর অপারেটররা কার্বন ডাই অক্সাইড নির্গমন কমায়, এসব কারণেই অ্যাডভান্স উইন্ড অ্যাসিস্টেড টেকনোলজি দ্রুত ডেভেলপ এবং গ্রহণ করা হচ্ছে। কিন্তু বাতাসের শক্তিকে আধুনিক জাহাজের জন্য থ্রাস্টে রূপান্তর করা যতটা সহজ শোনায়, বাস্তবে তা অনেক বেশি জটিল। বিশেষ করে আজকের কার্গো শিপগুলো পুরনো কাঠের সেলিং শিপের তুলনায় প্রায় ১,০০০ গুণ বেশি ভারী। পুরনো জাহাজগুলো বিশেষভাবে তৈরি হতো সেসব সেলের চারপাশে, যেগুলো তাদের চালিত করত। বিপরীতে আধুনিক বাণিজ্যিক জাহাজগুলো তৈরি হয় মূলত কার্গো বহনের জন্য, যেখানে বড় খোলা ডেক আর খুব সামান্য রিগিং থাকে, যাতে সহজে লোডিং আর আনলোডিং করা যায়। এর মানে হলো উইন্ডো উইংস কোনোভাবেই ডেক অপারেশনে বাধা সৃষ্টি করতে পারবে না। বর্তমানে উইন্ড অ্যাসিস্টেড প্রপালশনের ক্ষেত্রে তিনটি প্রধান কনসেপ্ট এগিয়ে রয়েছে: উইন্ডো সেল, কাইট সেল এবং Flettner rotor. Pixis Ocean bulk carrier ব্যবহার করছে উইন্ডোসেল টেকনোলজি। উইন্ডোসেল ডিজাইনকে সবচেয়ে কার্যকর অপশন হিসেবে ধরা হয়। সাধারণত এগুলোতে থাকে বড় শক্ত আয়তকার সেল, যেগুলো সিলিন্ড্রিক্যাল মাস্ট দ্বারা সাপোর্ট করা হয় এবং পুরো সিস্টেমটি অটোমেটিকভাবে পরিচালিত হয়। এই সিস্টেমগুলো টিল্ট করার মতো করে বানানো হয়েছে, যাতে জাহাজ সহজেই ব্রিজের নিচ দিয়ে যেতে পারে। সম্পূর্ণ অটোমেটিক এই সেলগুলো বাতাসের দিক আর গতির উপর নির্ভর করে নিজেদের অবস্থান পরিবর্তন করে সর্বোচ্চ কার্যকারিতা নিশ্চিত করে। বার আর ইয়ারার তৈরি উইন্ড উইংস প্রযুক্তি অত্যন্ত উন্নত। তাদের সিস্টেম ট্যাঙ্কার আর বাল্ক ভেসেলের ডেকের উপর সহজে ইনস্টল করা যায় এবং মাত্র একটি বাটন চাপ দিয়েই ভাঁজ করে ফেলা সম্ভব। সব কম্পোনেন্ট তৈরি করা হয়েছে হাই কোয়ালিটি টেকসই মেরিন গ্রেড ম্যাটেরিয়াল দিয়ে। এর ফলে সিস্টেমটি ডিজাইন অনুযায়ী কার্যকর, নির্ভরযোগ্য এবং নিরাপদ থাকে। এছাড়াও এই সিস্টেম ইন্টিগ্রেট করা হয়েছে একটি শিপ সিস্টেম এফিসিয়েন্সি অ্যানালাইসিস টুলের সাথে। এটি একটি ইউনিক সফটওয়্যার যা একসাথে ব্যবহার করে অ্যাকিউরেট সিমুলেশন আর হাইড্রোডাইনামিক ও প্রপালশন সিস্টেমের ইন্টারাকশন। সাথে থাকে কাস্টম অপটিমাইজেশন, পারফরমেন্স প্রেডিকশন এবং রাউটিং ফিচার। P6 ওশানের স্বতন্ত্র সাফল্য অবশ্যই উৎসাহজনক খবর, কিন্তু এটাই হলো বিশ্বের প্রায় ১,১০,০০০ মার্চেন্ট শিপের মধ্যে মাত্র একটি। এই টেকনোলজি সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি হলো বিদ্যমান জাহাজ ডিজাইনের সাথে উইন্ডো উইংসকে ইন্টিগ্রেট করা। বর্তমানে চলমান অধিকাংশ শিপ আসলে উইন্ডো প্রপালশন মাথায় রেখে তৈরি করা হয়নি, যার মানে হলো এগুলোতে উইন্ড উইংস রেট্রোফিট করা অনেক জটিল এবং ব্যয়বহুল। এর উপর আরও একটি সমস্যা হলো উইন্ড উইংস জাহাজের ডেকের জায়গা দখল করে নেয়, যার ফলে কার্গো কন্টেনার বা অন্য ফ্রেইট রাখার জন্য উপলব্ধ জায়গা কমে যেতে পারে। এছাড়াও বিশ্বের বেশিরভাগ পোর্ট বর্তমানে ডিজাইন করা হয়েছে ঐতিহ্যবাহী শিপের প্রপালশনের ভিত্তিতে। উইন্ড উইংসের কারণে বাড়তি ১২৫ ফুট উচ্চতা অনেক জায়গায় ডঙ্কিকে জটিল করে তুলতে পারে। উপরন্তু উইন্ড উইংসের কার্যকারিতা অনেক অংশেই নির্ভর করে জাহাজের রুট আর আবহাওয়ার অবস্থার উপর। যেসব জাহাজ কম বাতাসের এলাকায় চলে অথবা সংকীর্ণ জলপথ ধরে, সেখানে ম্যানুয়ালিটি খুব গুরুত্বপূর্ণ। সেসব ক্ষেত্রে উইন্ড অ্যাসিস্টেড প্রপালশন তেমন উপকার নাও দিতে পারে। যেমনটা দেখা যাচ্ছে, এই টেকনোলজি গ্রহণের পথে চ্যালেঞ্জ একেবারেই নেই তা বলা যাবে না। তবে cargill কর্মকর্তাদের মতে, তারা ইতোমধ্যে এসব সমস্যার সমাধানে কাজ শুরু করেছে। কোম্পানি 250টিরও বেশি পোর্টের সাথে আলোচনা করছে কিভাবে এসব জাহাজের জন্য প্রয়োজনীয় লজিস্টিক ম্যানেজ করা যায়। যদি এসব চ্যালেঞ্জ সঠিকভাবে মোকাবেলা করা যায়, তবে উইন্ড অ্যাসিস্টেড প্রপালশন ভবিষ্যতের sustainable shipping গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। নতুন এই টেকনোলজি নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে।